শ্রী ভগবান উবাচ দেহিনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম ইরা তথা দেহান্তর প্রাপ্তি ধীর তত্র ন মুহ্যতি। ভগবান বললেন অর্জুনকে, তুমি কেন এত শোক প্রদান ভাবছো, এত শোক কিসের? কাউকে হত্যা করার তোমার ক্ষমতা নেই, কারণ আমাদের পরিচয় ভাবি এই শরীরটাকে। ভগবান বললেন এই শরীর আমাদের পরিচয় নয়, এই শরীর পঞ্চভূতে তৈরি, জড় পদার্থে, আর শরীরের মধ্যে ভগবান অর্থাৎ পরমাত্মার অংশ আত্মারূপে বিরাজমান। এই আত্মাই হচ্ছে আমাদের প্রকৃত পরিচয়। আত্মার কোনো পরিবর্তন হয় না, জন্মের সময় যেমন থাকে মৃত্যুর সময় তেমনি থাকে। আত্মা কোনো বিকার গ্রস্ত হয় না। আমাদের শরীর ক্রমশ পরিবর্তনশীল। তাই ভগবান বললেন যে এই যে শরীর, এই শরীর তো পরিবর্তনশীল। শরীর শিশু থেকে, বাল্য অবস্থা থেকে, কৈশোর থেকে, যৌবন থেকে আস্তে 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 পরিবর্তনশীল, বৃদ্ধাবস্থা। অর্থাৎ শরীরটা যে আমাদের পরিবর্তন হয় আস্তে আস্তে, যে কাঁচা চুলগুলো পাকা শুরু করে, দাঁতগুলো আস্তে আস্তে পড়া শুরু করে, তখন তো আমরা কান্নাকাটি করি না, কেন চুল পাকলো। অর্থাৎ জন্ম হলে মৃত্যু হবেই। ভগবান বলছেন শরীর আমাদের প্রতি পদে পদে সেই সতর্ক বার্তা আমাদের জানায়, সিগন্যাল দেয় যে তোমার ক্রমশ পরিবর্তন চলছে। জন্ম থেকে চলছি আমরা মৃত্যুর দিকে, তারপরেও আমরা মৃত্যুকে এত ভয় পাই। ভগবান প্রথমেই বলা শুরু করলেন মৃত্যুর কথা, কারণ বাস্তবটা যদি না বুঝি তাহলে আমাদের এই জীবনের মূল্যটা আমাদের জানা হয় না। মৃত্যুটাকে যদি না জানি, অনেক সময় দেখবেন রাস্তা দিয়ে চলার সময় রাস্তার পাশে যদি শ্মশান থাকে বা কোনো মৃতদেহ নিয়ে চলছে কেউ, বা পাশে শ্মশানে কোনো মৃতদেহ জ্বলছে, আমরা অনেকেই কিন্তু মুখ ফিরাই, অন্যদিকে দেখি যে ওটা দেখা যাবে না। এইটাই হচ্ছে বাস্তব সত্য। এটাকে বেশি করে দেখা উচিত, জানা উচিত, বোঝা উচিত যে আমাদের প্রত্যেকের মৃত্যু অবশ্যম্ভাবী, মৃত্যু আসবেই। কখন আসবে, কিভাবে আসবে আমরা কেউই জানি না। যখন জানবো যে আমাদের মৃত্যু আসবেই, তখন কিন্তু আমাদের জীবনটার মূল্যটা অনুভব করব যে এই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সূর্য দেখলাম, এই যে সব ভক্তবৃন্দের সাথে আছি, ভগবান যে আমাকে এই সময়টুকু প্রদান করেছেন, কারণ আমরা দেখছি যে কত কম বয়সেই কতজন চলে যাচ্ছে, তার কোনো স্থিরতা নেই। তাই শঙ্করাচার্য যেমন তার এক লেখায় বলেছেন, নলিনী দালাগাতা জালামতি তারলম তজ্জীবনমতিশয় চপলম। অর্থাৎ পদ্মের পাতায় যেমন জল থাকে, কখন যে পাতাটা বাতাসে একটু হেলবে, জলটা টুপ করে পড়ে যাবে। ঠিক আমাদের জীবনটা এরকম চপল চঞ্চল, কখন আছে কখন নাই। তাও বলি এখনো এইসব কথা শোনার সময় হয় নাই, একটু বয়সটা হোক। সেখানে বলছেন সেই আদিগুরু শঙ্করাচার্য, খানামিহা সজ্জনা সঙ্গতি রেখা ভবতি ভবার নবতারণে নৌকা। আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সময় কোনটুকু? সেখানে বলছেন যে ক্ষণমাত্র অল্পক্ষণ সময়ের জন্যেও যদি আমরা সজ্জন সঙ্গ করি, সৎসঙ্গ করি, এটাই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সময়। এই সময়টুকুই আমাদের এই ভবসাগর থেকে উদ্ধারের কাজে এগিয়ে নিয়ে যাবে। স্বয়ং শঙ্করাচার্য বলছেন, এই যে আমরা দূর দূরান্ত বিভিন্ন জায়গা থেকে এখানে সমবেত আছি, এই যে ক্ষণ সামান্য সময়ের জন্য যে একসাথে আছি, সজ্জন সঙ্গ করছি, এটাই হচ্ছে জীবনের সবচেয়ে মূল্যবান সময়। অনেকে অনেক কাজ ফেলে এখানে চলে এসেছেন কাজের সময়, কিন্তু স্বয়ং শঙ্করাচার্য বলছেন জীবনের কত সময় আমরা ভোগে কাটাই, কত কিছু অপব্যয় করি, সময় চলে যায়, কিন্তু এই জীবনের এই সময়টাই হচ্ছে সবচেয়ে মূল্যবান সময়। যে সময়টুকু আমরা সজ্জন সঙ্গ করতে পারি, সাধু সঙ্গ করতে পারি, ভগবানের কথা শুনতে পারি, আলোচনা শুনতে পারি। তাই ভগবানও বলছেন যে মৃত্যুটাকে জানো। অর্জুন তো এখানে উপলক্ষ, ভগবান আমাদেরকেই বলছেন মৃত্যুটাকে জানো। যে জানে মৃত্যু আসবে, মৃত্যু অবশ্যম্ভাবী, তখনই কিন্তু আমরা জীবনের প্রতিটা মুহূর্তকে কাজে লাগাই, সঠিক পথে চলার চেষ্টা করি। আর ভাবনা যদি থাকে আমি চিরকাল আছি, সময় চলে যায়, কোন সময় কোন দিকে যায় তার কোনো ঠিক থাকে না, মৃত্যু চলে আসবে। তাই ভগবান বলছেন ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ না অয়ম ভূত্বা ভবিতা বা না ভুয়াহ আজ নিত্য শাশ্বত অয়ম পুরাণ না হন্যতে হন্যমানে শরীরে। ভগবান বললেন যে এই আত্মা, এই আত্মার কোনো জন্ম নাই, কোনো মৃত্যু নাই, এটা হচ্ছে অজ, নিত্য, শাশ্বত। এই জগতে সবকিছুই বিনাশশীল। আমরা যা কিছু আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করি, যাকে আমাদের খুব প্রিয় ভাবি, কোনো কিছুই চিরকাল থাকবে না। একমাত্র স্বয়ং ভগবান আর ভগবানের পরমাত্মার অংশস্বরূপ যে আত্মা আমাদের মধ্যে বিরাজমান, সেটাই হচ্ছে অবিনাশী, নিত্য। তাই ভগবান সেই কথাই বললেন যে শরীর নষ্ট হলে আত্মার বিনাশ নাই। আমরা অনেক সময় মরণকে খুব ভয় পাই, কিন্তু আমাদের বিপ্লবীরা ইংরেজদের সাথে লড়াই করেছিলেন, শহীদ হয়েছিলেন, তারা কিন্তু গীতার শ্লোক উচ্চারণ করে দেশ মায়ের পায়ে নিজের প্রাণ সমর্পণ করে গেছেন, তারা ভয় পাননি, কারণ গীতার সেই ভাবনা তাদের মধ্যে জাগ্রত ছিল। তাই ভগবান বলেছেন, ব্যাংসাসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি। ভগবান বললেন যে জামা কাপড় পুরানা হয়ে গেলে যেমন আমরা ত্যাগ করি, মৃত্যু মানে সেই আমাদের শরীরটা হচ্ছে আমাদের জামা কাপড়, এটা পুরানা হয়ে গেলে এটাও আত্মা ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। তাই শরীরটা তো যাবে, আত্মার কোনো বিনাশ নাই। এই জন্মে আমরা যা কিছু সৎকর্ম করি, সদ্গুণ অর্জন করি, এইটাই একমাত্র আত্মার সাথে পরবর্তী জন্মে চলে যাবে, আর কিছু কিন্তু আমাদের সাথে যাবে না। তাই ভগবান বলছেন, ইয়াতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মিতস্য চ তস্মাৎ পরিহার্যার্থে না তাম সচিত মহর্ষি। ভগবান বললেন যে যার জন্ম হয়েছে তার মৃত্যু তো হবেই। মৃত্যু নিয়ে তুমি এত ভাবছো কেন? মৃত্যু নিয়ে ভাবনার কিছু নাই, জন্ম হলে মৃত্যু হবেই। আমাদের ইতিহাসেই দেখি আগেকার দিনে রাজা মহারাজারা অনেক সময় তাদের জীবিতকালেই স্মৃতিসৌধ তৈরি করে দিয়ে গেছেন। মৃত্যু হলে কোথায় রাখা হবে দেহাবশেষ। কত জ্ঞানী ছিলেন যে মৃত্যু হবে তারা জানে, এই জন্য দেহাবশেষ কোথায় রাখা হবে সেই ব্যবস্থাটা আগেই করে গেছেন। আমাদের মনে যদি এইটুক ভাবনা থাকে যে মরণ একদিন আসবেই, তাহলে কিন্তু আমাদের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, কেউ খারাপ কথা বললে সেটা তত গায়ে লাগবে না, যদি এই কথাটা ভাবি। কারণ আমরা একটা কাল্পনিক জগতে বসবাস করি, এই জন্যে সেই ভাবনাটা আমাদের মধ্যে জাগ্রত হয় না। তাই ভগবান বলছেন যে জন্ম হলে মৃত্যু হবে, মৃত্যু নিয়ে শোক করার কিছু নাই, এটা বাস্তব। আর মৃত্যু মানেই শেষ নয়, আত্মা আবার নতুন শরীর ধারণ করবে। কিন্তু আমরা এই জন্মে এসে কি করলাম, কি সদ্গুণ অর্জন করলাম, এইটাই পরবর্তী জন্মে আমরা যে দেহ লাভ করব, যে স্বভাব চরিত্র লাভ করব, সেটা প্রদান করবে।